ভাই এখন কি মাছ দেখবো আমরা?
আলহামদুলিল্লাহ ভাইজান, এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে চায়না পুঁটি।
চায়না পুঁটি। চায়না পুঁটির একটু বৈশিষ্ট্য, কোয়ালিটি আমাদেরকে বলেন।
আলহামদুলিল্লাহ, চায়না পুঁটি রাক্ষসী স্বভাবের মাছ হলেও এটা অনেক দ্রুত কিন্তু বড় হয়, যার কারণে অনেক চাষি ভাইরা পছন্দের তালিকায় চায়না পুঁটিটা রেখেছে।
আচ্ছা,
যার কারণে অল্প মাছের সাথে চায়না পুঁটি মাছ অল্প পরিসরে ছাড়লে এটা হচ্ছে দ্রুত বড় হয়ে যায় এবং চাষি ভাইরা ধরে খাইতে পারে, বাণিজ্যিকভাবেও চাষ করতে পারে।
এটা এখন যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজের?
এটা হচ্ছে আপনার কেজিতে তিনশো সাড়ে তিনশো ভাঙবে।
কেজি তিনশো।
জি, এটা আজকের প্রাইস হচ্ছে হলো অক্সিজেন ব্যাগ খরচ সহ চারশো টাকা কেজি।
দাম কেমন আজকে? চারশো টাকা কেজি।
জি, চায়না পুঁটি
এক এক কেজিতে আমরা পেয়ে যাব তিনশো বা সাড়ে তিনশো।
প্লাস। জি জি
আচ্ছা, চায়না পুঁটি। এবং মাছগুলো দেখেন অসাধারণ মাছ কিন্তু, হ্যাঁ? চমৎকার চমৎকার।
জি। আরেকটা কথা শোন ভাই, আপনার মাধ্যমে আমি আসলে আমার যারা খামারি আছে, পাশাপাশি যারা মাছের উদ্যোক্তা আছে, আমি তাদেরকে একটি কথা বলতে চাই।
হুম,
সেটি হচ্ছে যারা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ আমি তাদের জন্য একটা স্পেশাল গিফট রেখেছি।
তাই নাকি?
হ্যাঁ, এটা গোপন থাকবে ইনশাল্লাহ। এটা আমি মাছ চাষি এবং খামারি ভাইদেরকে আমি দিব।
এটা কিভাবে, মানে সিস্টেমটা কি হবে? যারা মাছ কিনবে এবং যারা উদ্যোক্তার খোঁজে চ্যানেলের কথা বলবে কেনার সময় যে আমি এই চ্যানেলটা দেখে মাছ কিনছি বা অর্ডার করছি, তারাই গিফট পাবে।
রাইট, জি, রাইট
আচ্ছা, সেটা কি পাবে না পাবে সেটা হচ্ছে আপনার এবং ওনার মাঝে সীমাবদ্ধ থাকবে।
রাইট, এক্সেপশনাল থাকবে।
হ্যাঁ, তো দর্শক।